হ্যালো বন্ধুরা, আমাদের SDTV চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য তোমাদের রানী সিরিয়ালের আপডেট নিয়ে। দুর্জয় বাড়িতে যখনই আসে, দুনির হাত ধরে রানী দরজায় এসে দাঁড়ায়। দুনি বলে, মা আমরা ভেতরে যাব না? একদম চুপ করো, কথা বলো না। দুর্জয়ের হঠাৎই মনে হয় আশেপাশে কেউ আছে। অনেকক্ষণ চাওয়াচাওয়ি করার পরে দুর্জয়ের যেহেতু চোখের সমস্যা, সে তো দেখতে পারে না, উপলব্ধি করতে পারে। দুর্জয়ের মা চলে আসে। মা মা বলে চিৎকার করলে শুক্লা এসে তার ছেলেকে জড়িয়ে ধরে, কান্না করতে লাগে। বলে, বাবা তুই একদম চিন্তা করিস না, সাময়িক এই সমস্যাটা তোর হয়েছে, তুই ঠিক হয়ে যাবে, আমরা সবাই তোর পাশে আছি, তোর কোনো ক্ষতি হবে না। দুর্জয় তার মায়ের চোখের জল মুছিয়ে দেয়। এরপর দুর্জয়ের বোন বিনু তাকে জড়িয়ে ধরে। মেজ বৌদিও দুর্জয়কে বলে যে তুমি সুস্থ হয়ে যাবে, একদম ঠিক হয়ে যাবে, চিন্তা করো না। হঠাৎই পিঙ্কি দেখতে পারে যে ওখানে দরজার সামনে দুনি এবং রানী দুজনে দাঁড়িয়ে আছে। শুক্লাকে ইশারা দেয়। শুক্লা তখনই বলে, আনিশা তুমি যাও না, গিয়ে দুর্জয়কে ভেতরে বসাও, ওর এই রোদ্রে থাকার কোনো প্রয়োজন নেই, ওর শরীরটা তো ভালো নেই, আমি আসছি। এই বলে আনিশার ভেতরে নিয়ে চলে যায়। দেখলে ছোটো মা, রানী এসেছে আবার সঙ্গে দুনিকে নিয়ে, আমার নাতনি কত বড় হয়ে গেছে। এগিয়ে যেতে চাইলে শুক্লাকে নিষেধ করে পিঙ্কি। বলে, তুমি বুঝতে পারছো আনিশা যেভাবেই হোক না কেন এত বছর ধরে দুর্জয়ের জীবনে রয়েছে, এখন তুমি কোনো কারণে যদি রানীকে এবং দুনিকে এই বাড়িতে ঢোকাও তাহলে সম্পর্কগুলো জটিল হয়ে যাবে। তুমি তো আনিশার সঙ্গেই দুর্জয়ের বিয়ের পরিকল্পনা করছো, কেন তুমি এই সব কিছু এখন জটিলতা বাড়াবে বলতে পারো? আর দুনি এবং রানী যদি দুর্জয়ের জীবনে আসে, এটা যদি দুর্জয় টের পায়, ও তো মেনে নেয়নি, এগুলো নিয়ে চরম অশান্তি হবে। তখন যদি দুর্জয়ের শারীরিক অবস্থা খারাপ হয়ে যায়, কোনো ক্ষতি হয়ে যায়, এর দায় কে নেবে ছোটো মা? এখন আমাদের ডাক্তার যেভাবে বলেছে সেভাবেই চলতে হবে। হ্যাঁ রানী মানছি এনেছি দুনিকে, ভালো কথা, সবাই দেখা করুক বাইরে এসে, আর ভেতরে ওদের নিয়ে যাওয়ার কোনো প্রয়োজন নেই। এসব কি বলছো তুমি? সবার আগে আমাদের দুর্জয়ের কথা ভাবতে হবে। ওর শারীরিক যা অবস্থা, এতে করে কোনোভাবে দুনি এবং রানীকে দেখে যদি উত্তেজিত হয়ে পড়ে তখন কি করবে? এখনও দুনির প্রতি দুর্জয়ের মনে সে আগের মতো ভালোবাসা আছে কি নেই জানি না। আবার রানী যদি এসে দুর্জয়কে ধরা দেয় কিভাবে রিয়াক্ট করবে সেটাও জানি না, বুঝতে পারছো? অবশ্য পিঙ্কি যেদিক ভেবে কথাগুলো বলছে ঠিকই বলছে। শুক্লা তার নাতনির কাছে আসে, এসে তাকে কোলে তুলে নেয়। বলে, বলো তো আমি কে? তুমি আমার ঠাম্মি। ভেবেছিলাম তোমার মা কাউকে চেনায়নি, কারোর সঙ্গেই তোমার কোনো পরিচয় নেই, অথচ তোমার মা ছবি দেখিয়ে সবাইকে চিনিয়েছে। হ্যাঁ দেখো আমাদের দুনি কতটা বড় হয়ে গেছে, এমনকি রানী এত বছর পরে তোমাকে দেখছি, তোমার অনেকটা পরিবর্তন হয়ে গেছে, তুমি এখন ম্যাচিউরড হয়ে গেছো, এত বড় ডাক্তার হয়ে গেছো। মেজ বৌদিকে মনে আছে? কেন থাকবে না?
রানী সবসময় ভালো করেই সবার সঙ্গে কুশল বিনিময় করে। পিঙ্কি ভাবে যে দুর্জয়, তোমার চোখ দুটোই নষ্ট হয়ে গেল, হয়তো এগুলো তোমার পাপের ফল। আমাকে যেভাবে কষ্ট দিয়েছিলে তুমি তোমার বউয়ের জন্য মিলে, তার হয়তো খেসারত দিতে হচ্ছে তোমাকে। তবে আনিশা আর আমি কোনোভাবেই রানীকে এই বাড়িতে আর ঢুকতে দেবো না, তাও আবার দুনির সঙ্গে। তাহলে সবারই সিম্পিতি আদায় করে আগের জায়গা ফিরে পাওয়ার চেষ্টা করবে রানী। এত বছরে এত কষ্ট করে নিজের জায়গাটা তৈরি করেছি, সেটা কখনো কাউকে নিয়ে যেতে দেব না। যেভাবেই হোক আমাকে এই জায়গা ধরে রাখতে গেলে আনিশাকে আনতে হবে। রানী যখন দুনিকে নিয়ে বাড়ির ভেতরে যেতে চায় তখনই পিঙ্কি বলে, ওখানেই দাঁড়াও, বাড়ির ভেতরে যাওয়ার কোনো প্রয়োজন নেই। তার মানে দুর্জয় জানে না তুমি ওর ট্রিটমেন্ট করছো, আর তুমি দুনিকে কেন এনেছো? আমি তো সবার সঙ্গে ওকে আলাপ পরিচয় করাতে নিয়ে এসেছি, তাহলে আজকে ভেতরে যাওয়ার প্রয়োজন নেই, তুমি ওকে নিয়ে বাড়ি চলে যাও। কাল থেকে তুমি বরঞ্চ ডিউটি আওয়ারে এসো, ডিউটি করে আবার বাড়ি ফিরে যেও। আর তুমি নিশ্চয়ই জানো যে নার্সিংহোম থেকে তোমাকে দুর্জয়ের জন্য পাঠানো হয়েছে, সেটা তোমার প্রফেশনাল জায়গা। পার্সোনাল আর প্রফেশনাল জায়গা এক করে গুলিয়ে ফেলো না। তাই তুমি দুনিকে যখন নার্সিংহোমে যাও তখন তো কারো না কারো কাছে রেখে আসো, সেখানেই রেখে আসবে, আমাদের এখানে আনবে না। কিন্তু এসব কেন? এখনও ঠিক সময় আসেনি রানী দুর্জয়ের সামনে যাওয়ার, দুনিকে দুর্জয়ের সামনে নিয়ে গিয়ে দাঁড় করানোর সময় আসুক, দুর্জয় আগে সুস্থ হয়ে যাক, তারপরে ও যদি তোমাকে কাছে পেতে চায়, তোমাদের সম্পর্ক ঠিক করে নিতে চাও, তাহলে সেটার হিসেব আলাদা। এসব কি বলছো বড়দি? বাড়িতে সবাই অপেক্ষা করছে, বাবা মা এমনকি কাকুমণি সবাই দুনিকে দেখবে বলে। দুনি কত বড় হয়ে গেছে, অথচ তুমি ওদের বাড়িতে ঢুকতে দেবে না। মাধুরী, তোমাকে কতবার বলতে হবে যে সবার আগে দুর্জয়কে আমাদের ভালো করতে হবে, এইসব কিছু তো পরেও করা যাবে। রানী বুঝতে পারে পিঙ্কির ষড়যন্ত্রে আজকে সে আর তার মেয়ে বাড়িতে ঢুকতে পারলো না। পিঙ্কি বৌদি, তুমি এত বছরও পাল্টাওনি, তোমার স্বভাব চরিত্র সেই একই রয়ে গেছে, কি করে পারো এইসব কিছু করতে তুমি? পিঙ্কি ভাবে যে রানী, আমি যেভাবে তোমাকে এই বাড়ি থেকে তাড়িয়েছি, এরপরে নিজের জায়গা আমি কখনো ছাড়বো না। শুক্লা তার নাতনিকে কোলে তুলে নিয়ে যখনই ডাক শোনে সে খুব খুশি হয়ে যায়, বলে আজকে আমার সবথেকে আনন্দের দিন, সেলিব্রেট করার দিন, কিন্তু আমি কিছুই করতে পারছি না। আমার ছেলের সুস্থতা আমার কাছে সবার আগে, এর থেকে বড় আর কিচ্ছু হতে পারে না। এদিকে দৌড়ে ছুটে বিনু গিয়ে দেবুকে বলে যে তোমার বান্ধবী এসেছে, তার সঙ্গে আমাদের দুনিও এসেছে, কত বড় হয়ে গেছে, আমি ওর সঙ্গে কথা বলবো না। কেন? ও আমাকে বেস্ট ফ্রেন্ড মনেই করে না, তাহলে এত বছরে আমার সঙ্গে কোনো যোগাযোগ করলো না, এখন চলে এসেছে। দুনি আর ও কি আমার কেউ হয় না? দেখো এরকম রাগ করে থেকো না। মা এবং বড় বৌদি বলছে ওরা নাকি এই বাড়িতে থাকতে পারবে না, ঢুকতেও পারবে না, ওদের বের করে দেওয়া হচ্ছে। তুমি চলো, কিছু একটা বলে কয়ে ওদের বুঝিয়ে বাড়ির ভেতরে আনতে পারবে না তুমি? না, আমি যাব না। দেবু তুমি থাকো, আমি গিয়ে দেখছি। রানী এত বছর পর এসেছে, তুমি বুঝতে পারছো সেটা? এতদিন আমাদের সঙ্গে যোগাযোগ করেই বা কী করতাম, কারণ এই পরিবারটাকে তো বড় বৌদি গ্রাস করে ফেলেছে, আর ওর কথার ঊর্ধ্বে গিয়ে কেউ কিছু করছে না, তাই আমাদেরই তো কিছু করা উচিত। আমাদের দুনি এই বাড়িতে এসেও বাড়িতে ঢুকতে পারবে না।
জেঠুমনি অস্থির হয়ে উঠেছে, বলছে কি ব্যাপার, এখনও ওরা আসছে না কেন? ওরা আর আসবে না, তার মানে কি বলতে চাইছো মেজ বৌমা? মা এবং বড় বৌদি সিদ্ধান্ত নিয়েছে যে ওরা বাড়িতে আসবে না। দুনি এবং রানী যে দুর্জয়ের পাশে রয়েছে সেটা ওদের বুঝতে দিলে নাকি চলবে না, যে কারণেই বলুক না কেন। এটা ঠিক করেনি, বাড়ির মেয়ে বাড়িতে আসবে না। দেখুন মা, আমি যা বলেছি ডাক্তারের কথা ভেবেই বলেছি। এখন দুর্জয় ওদেরকে দেখে যদি কোনো কারণে উত্তেজিত হয়ে যায়, কোনো এমন সিচুয়েশন তৈরি হয় যাতে করে দুর্জয়ের বাকি নার্ভসগুলো নষ্ট হয়ে যায়, ও সারা জীবনের মতো অন্ধ হয়ে যাবে, সেগুলো কি আপনারা চান? শুক্লা এটা শুনে চোখের জল পড়তে শুরু করে। নিজের শাড়ির আঁচল দিয়ে সে চোখের জল মুছে ফেলে। শুক্লা, তুমিও কি এটা চাও? আমি কি করব বলো? আমার ছেলেটার এত বড় একটা সারা জীবনের ড্যামেজ হয়ে গেলে আমি কখনো মেনে নিতে পারবো না মা হিসাবে। তাই বুকে পাথর রেখে হলেও আমার নাতনিকে, রানীকে এই বাড়ি থেকে আমার বিদায় দিতে হলো। কারণ ওদের জন্য অনেক রান্নাবান্না করেছিলাম, ওরা ভেতরে আসেনি, তাই খুব কষ্ট হচ্ছে। পিঙ্কি, তোমাকে এত বছরও এত কিছু অন্যায় করেছো, এই বাড়িতে থাকতে দেওয়া হয়েছে, এটাই কি অন্যায়? তুমি আবারও সবার কান ভরছো, নানাভাবে জটিলতা তৈরি করছো, কেন বলতে পারো? এইসব করে কি পাচ্ছ তুমি? বাবা, আপনি আমাকে ভুল বুঝছেন। ডাক্তার বলেছে দুর্জয়ের এই সময় কোনো উত্তেজনা ভালো নয়, আর রানীর সঙ্গে দুর্জয়ের সম্পর্ক ভালো নয়, আমরা সেটা সবাই জানি। এখন দুনিকে নিয়ে দুর্জয়ের মনে কি চলছে আমরা কেউ জানি না, আর এরপরে যদি বড়সড় কোনো বিপদ হয়ে যায় এর দায় কে নেবে বলুন? তাই আমি দুর্জয়ের কথা ভেবেই বলেছি, যতদিন সুস্থ না হয়েছে ততদিন রানীর দুনির এই বাড়িতে আসার কোনো প্রয়োজন নেই। হ্যাঁ, রানী আসবে, অ্যাজ এ ডাক্তার হিসাবে এসে পেশেন্টের ট্রিটমেন্ট করে আবারও ফিরে যাবে। আর বুঝতে তো পারছো যে দুর্জয় জানতে পারলে এইসব কিছু নিয়ে বড় সড়ো ঝামেলা হবে। আর হ্যাঁ, দুর্জয় যদি সুস্থ হয়ে চায় ওর মেয়ের কাস্টাডি নিতে, তাহলে নিতেই পারে। কোর্টে কেস করবে, এরপরে লড়াই হবে, ফাইট হবে, কোর্ট যা ডিসাইড করবে সেটাই হবে। শুক্লার মাথায় এই বিষয়টা ঢুকিয়ে দেয় এবং বোঝায় যে রানী এখন খুশি আছে তার মেয়েকে নিয়ে, মেয়েটাকে কেড়ে নিতে পারলেই অনেকটা রানীকে কষ্ট দেওয়া যাবে। আর এদিকে আনিশার সঙ্গে দুর্জয়ের বিয়ে নতুন করে তো হবেই, সেটা পিঙ্কি করিয়ে ছাড়বে। পিঙ্কির এই সিদ্ধান্তগুলো সবার মনে অনেকভাবে কষ্ট দেয়, কিন্তু পিঙ্কি কারো কথাই শুনতে তো রাজি নয়। এদিকে দেবু ওপর থেকে দেখতে পায় যে রানী তার মেয়ের হাত ধরে এই বাড়ির দরজা থেকেই বেরিয়ে যাচ্ছে। দেবুর খুব কষ্ট হয়, চোখ দিয়ে জল পড়ে। এখন কেন কান্না করছো? ওরা চলে যাচ্ছে, চলো, এখনও বেশিটা সময় হয়নি, গিয়ে তোমার বন্ধুর সঙ্গে তোমার কথা বলিয়ে দেই না। রানীও ভাবতে লাগে, দেবু তুই একবারের জন্য বের হলি না? এত বছরে আমি মানি তোর অনেক অভিমান হয়েছে আমার উপরে, তারপরেও তুই আমার সঙ্গে কথা বললি না। ঠিক আছে, কালকে যখন এই বাড়িতে আমি ডাক্তার হিসাবে আসবো তখন না হয় তোকে সমস্ত কিছু মান অভিমান ভাঙিয়ে তোর সঙ্গে মনের সব কথা শেয়ার করব, তবে এখন কিচ্ছু বলতে পারছি না। এই বলে রানী দুনির হাত ধরে চলে যেতে লাগে। দুনি বলে, মা আমরা যাব না ভেতরে? না, অন্য কোনো দিন আমরা আসবো, চলো আজকে চলে যাই। এ বলে দুনিকে নিয়ে চলে যায়। ওপর থেকে দেখে দেবুর খুব খারাপ লাগে, এমনকি রিতমেরও। কিন্তু এই বাড়িতে এই সমস্ত কিছু এমনভাবে চলছে যে কেউ নিষেধও করতে পারছে না।
দুর্জয়ের কথা ভেবে দুর্জয় বারবার আনিশাকে জিজ্ঞাসা করছে, আমার ট্রিটমেন্টের দায়িত্ব কোন ডাক্তার নিয়েছে, আমাদের হাসপাতাল কি রানী জয়েন করেছে? আনিশা বলে যে না, তোর এত উত্তেজনা হওয়ার দরকার নেই, তোর নিজেকে রিকভারি করার সময় দিতে হবে তো। ওদিকে পিকলুর অবস্থা দিনকে দিন খারাপ হচ্ছে। রানীকে বারবার বলে পাপান বোঝায় যে তুমি যখন থাকবে না, এই পেশেন্টের কোনো কিছু এমন তেমন হয়ে গেলে আমি তো বুঝবো না, আমি ওকে বাঁচাতেও পারবো না, তখন কি হবে? রানী চিন্তাভাবনা করছে যেভাবেই হোক পিকলুকে সে রক্ষা করবে। আর তারপরে পিকলুকে নতুন জীবন দান করার পরে রানীকে নিয়ে যে ভুল ধারণাগুলো দুর্জয়ের মনে দিয়েছিল সেগুলোর একটা প্রতিকার করবে। কি হতে চলেছে তোমাদের রানী সিরিয়ালের পরবর্তী টুইস্টে? পিঙ্কি দুনির কাস্টাডি নিতে শুক্লাকে কানমন্ত্র দিল, রানী দুনিকে নিয়ে বাড়ি ছাড়লো। আজকে যেভাবে আনিশা দুর্জয়ের জীবনে জাঁকিয়ে বসেছে, এমনকি পিঙ্কি এটাই চায় দুর্জয় এবং আনিশা একে অপরের পাশে থেকে বাকিটা জীবন কাটাক। রানীকে এই বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছিল এবং রানীর কোনো অস্তিত্ব পিঙ্কি এই বাড়িতে থাকতে দেবে না। রানী থাকলে সমস্ত কিছুতে রানী এই পরিবারের সবার নয়নের মণি হয়ে থাকে, সেটা সে চায় না। তাই সব কিছু যেভাবে গুছিয়ে নিয়েছে সেভাবেই হবে। দুর্জয় রানীর জীবন নিয়ে আগেও যেমন পিঙ্কি খেলা করেছে, এখনও তেমনটাই করছে। আর এইসব কিছু করতে গিয়ে এবার দুনিকে কাস্টাডিতে টানা হেঁচড়া না করতে হয়, জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।